নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে বন্ধুরা আমি এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে আর ছোট ছোট উস্তে আলু দিয়ে তরকারি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে চিংড়ি মাছটা ভেজে নেব। তারই সাথে আমি এই যে উস্তে আর আলুটা কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। আর এদিকে মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি এই চিংড়ি মাছটা ঢেলে দেবো। এরই সাথে মাছটা ভাজা হচ্ছে, আর আমি এর সাথে উস্তে কেটে নেব। এই বর্ষার সময় না অনেক সময় বন্ধুরা আবার উস্তেতে পোকা হয়, তো একটু দেখে কাটতে হবে। এরকম লম্বা লম্বা করে উস্তেগুলো কাটবো সব। তাজা চিংড়ি মাছ হলে না জল বেরোয় বন্ধুরা অনেক। হ্যাঁ বন্ধুরা, আমি উস্তেটা আমার কাটা হয়ে গেছে, এই যে আমি এবারে যে আলুটা কেটে নেব। বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি ঢেলে নেব। বন্ধুরা আমি এবার যে আলুটা কেটেছি এই আলুটা আগে উস্তেটা আগে ভেজে নেব। বন্ধুরা আমি এই উস্তেগুলো আগে ভেজে তুলে নেব। আর একটু ভাজা হবে বন্ধুরা, তারপরে আমি উস্তেটা নামিয়ে দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। বন্ধুরা এই যে উস্তে ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার তরকারিটা বসাবো। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো।
আর বন্ধুরা, আমি ফোড়নে কিছু জিরা দেব আর কিছু রাঁধুনিও দেবো। উস্তের তরকারিটা বন্ধুরা রাঁধুনি ফোড়নটা আমার বেশি ভালো লাগে, আমি যার জন্য রাঁধুনি একটু দেই। আর রাঁধুনি ফোড়ন দিয়ে করলে না টেস্টটাও যেন বেশি ভালো লাগে। কেন কি দেখো, উস্তের তরকারিতে তো কোনো মশলা পড়ে না, শুধু এটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস, আর এই রাঁধুনি ফোড়ন দিয়ে বা জিরা ফোড়ন দিয়েই রান্না হয়। আমি এবার এই যে আলুগুলো কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। অনেকে উস্তেতে ঝাল খায় না, আমরা কিন্তু উস্তে ভাজা করি বা তরকারি করি, আমরা কিন্তু লঙ্কা দিয়েই করি। লঙ্কা দিয়ে না করলে আমাদের বাড়ির কেউ খাবে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আলুটা বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা যখন আমার গলে যাবে তারপরে আমি উস্তেটা ঢেলে দেবো। বন্ধুরা, আমার আলুটা গলে গেছে, আমি এবার এই যে চিংড়ি মাছটা আর উস্তেটা একই সাথে ঢেলে দেবো। বাস একটু ফুটলে তারপরে আমি নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আলু উচ্ছের তরকারিটা। তো আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম লাগলো। এই উস্তের তরকারিটা কিন্তু বন্ধুরা হেভি টেস্টি লাগে। এটা যে কোনো মাছ দিয়েই করে নাও, শুধু চিংড়ি মাছ দিয়ে না, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামী দিন অন্য একটা ভিডিওর সঙ্গে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।